নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো দুধ পুলি। তবে পুর তৈরি না করে বা পুর ভরা ছাড়াই কেনা চালের গুঁড়ো দিয়েই বানিয়ে ফেলবো নরম তুলতুলে দুধ পুলি। আর খুব কম সময়ের মধ্যে ভীষণ সহজে এটা তৈরি হয়ে যাবে। তো এর জন্য প্রথমেই গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ জল। জলটা একটু গরম হলে এখানে দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ মতো খেজুরের গুড়। তারপরে গুড়টাকে ভালো করে জলের সাথে মিলিয়ে নিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু নুন। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নেব। তো ভালো করে সবটাকে মিলিয়ে নিয়ে এরপরে আমি গ্যাসটাকে অফ করে এটা একটা থালায় ঢেলে নিলাম। এরপরে আমি হাত দিয়ে এটাকে ভালো করে আঠা মাখার মতো করে মেখে একটা ডো তৈরি করে নিলাম। এরপরে এখানে অল্প করে 1 চামচ বাটার বা ঘি নিয়ে এই ডোয়ের সঙ্গে ভালো করে মেখে নিলাম। তাহলে কি হবে, পুলিটা একদম নরম তুলতুলে হবে, 7 দিন পরেও কিন্তু এটা শক্ত হবে না। তো এরপরে এই মাখা থেকে অল্প অল্প করে নিয়ে এরকম দু হাতের তালুর সাহায্যে লম্বা লম্বা করে পুলির আকারে আমি একটা একটা করে পুলি গড়ে নিচ্ছি। তো ঠিক এরকমভাবে ছোট বড় যার যেরকম পছন্দ সে সেইভাবে গড়ে নিতে পারেন। তো আমি একটু ছোট ছোট করে এইরকমভাবে লম্বা লম্বা করে পুলিগুলো একে একে গড়ে নিলাম। তো সব কটা পুলি আমি এইভাবে রেডি করে নিলাম। এরপরে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম দুধ। দুধটাকে প্রথমে ভালো করে ফুটিয়ে ঘন করে নিলাম। দুধটা একটু ঘন হয়ে গেলে এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আমি আবারও খেজুরের গুড়। যখন আমি গুড়টা মেশালাম তখন আমি গ্যাসটাকে অফ করে দিয়েছিলাম। গুড়টাকে ভালো করে মিশিয়ে মিলিয়ে নিয়ে এরপরে আবার গ্যাসটাকে জ্বালিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে যে পুলিগুলো আমি তৈরি করেছিলাম সেই পুলিগুলো সবগুলো এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম। এরপরে ভালো করে দুধের সাথে মিলিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই 3 থেকে 4 মিনিটের জন্য এটাকে আমি একটু ফুটিয়ে নিলাম। এরপরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়েচেড়ে দেখে নিলাম পুলিগুলো কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর পুলিগুলো কিন্তু একদম নরম তুলতুলেভাবেও তৈরি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটাকে আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে আমি সার্ভিং বোল নিয়ে নিয়েছি। তো পুলিগুলো আমি সার্ভিং বোলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি দুধ পুলি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে পারলে ফলো করে নেবেন।